গরিবেরা কেমন আছো তোমরা? গরিবেরা ভালো আছো? হ্যাঁ, খুব খারাপ আছো জানি। কেন? কারণ আমরা গরিবের জন্যই তো আমরা খারাপ আছি। আর কি জানতে চান? আর কি জানার জন্য বসে আছেন? আমরা গরিবের থেকে খারাপ কোনো খবর আছে? আমরা গরিব, তার প্রধান আর একদম মূল কারণটাই হচ্ছে আমরা অলস। আমরা এই এত অলস, এত অলস যে আমাদের দেশে ভিখারিদের দেখেন, ভিক্ষা হাত মানে ভিক্ষা যে করবে, মানুষের কাছে যে হাত পাতায় যে টাকাটা নিবে, সেটার জন্য ওরা কি করে, বইসা থাকে। মানুষ যাবে, যাইয়া ওদের থালায় টাকাটা দিয়ে যায়। ওরা কিন্তু নিজেরা যায় যায় বলেন না আমাদের ভিক্ষা দেন। বেশিরভাগ আমাদের দেশে বেশিরভাগ আপনি 90% ভিখারি দেখবেন বৈশা বৈশা ভিক্ষা করতেছে। তাদেরও মানে খাইটা ভিক্ষা চাইবে এই সময় তাদের নাই, তাদের এত মানে এত শক্তি খরচ করার ইচ্ছা নেই, তারাও আমাদের দেশে অলস। আর আমরা তো ভাই সাধারণ মানুষ, আমরা আরও অলস। আমাদের পিপাসা লাগলে পানি খাইতে ইচ্ছা করে সকালবেলা, সকাল থেকে দুপুর, দুপুর থেকে বিকেল, বিকেল থেকে সন্ধ্যা করে যাবে। যদি কেউ এক গ্লাস পানি ঢাইলা না দেয় তাহলে আমরা খাবো না, তাহলে সারাদিন আমরা ওইভাবেই পার করবো। আমরা এত অলস, শুধু আমরা ফোনটা নিয়ে দেখতে পারি, এর বেলায় কিছু না। যদি সেই ফোনটাও লক খুললে যদি অন্য কেউ আমাদের সাহায্য করে দেখতে, তা তো কথাই নেই। আমরা জাতি অনেক অলস, বাঙালি জাতি মানে আলসামির শেষ নেই। আলসামি দিয়ে শুরু, আলসামি দিয়ে শেষ। আমার আম্মু তার জন্য তো আমার এত বকে, এত বকে, এত বকে, মাঝে মধ্যে আমার নিজের মনে হয় আমি আমার আম্মুর কুড়ানো বা পালক মেয়ে। কারণ সে আমার বলবে, এই যে জানোয়ার একটা মেয়ে, সারাক্ষণ খাটের মধ্যে বসে থাকিস, সারাক্ষণ খাটে বসে খাস, খাটেই ঘুমাস, আর খাটে বসেই ফোনটা দেখতে থাকস। খাট থেকে নাম, খাটের বাইরেও একটা জগৎ আছে, দেখ। খাট থেকে বাইর হয়ে একটু তাকায় দেখ, আশেপাশের জগৎটাকে একটু দেখ। আশেপাশের জগৎ দেখার কি আছে? মানে আসমান থেকে কি নতুন কিছু আইসা পড়ছে, নাকি মানুষের বদলে এখন ভূত পেতনি পুরো রাজ্যে বসবাস করে? এরকম তো কিছু দেখা নাই। যা দেখা তো ফোনেই আপডেট দেখা যায়। তাই আমি ফোন দেখি। এর জন্য আমার আম্মু আমার সারাক্ষণ বলে, জানোয়ার তুই মরবি না, সারাক্ষণ ফোন ফোন ফোন, ফোনে তোরে খাইবো, তুই ফোনটা রাখ রাখ রাখ। এমনকি ভাত খাওয়ার সময় মাঝে মধ্যে কী হয়, আমার আম্মু আমার ভাত দেয়, তার মাঝখানে ভাতের মাঝে কাঁচামরিচ মানে ঢুকায় এমনভাবে দেয় যেন দেখা না যায়। তো আমি ভাত খাইতে খাইতে কাঁচামরিচ চাবান দিয়ে বলে, এত ঝাল কেন লাগলো? আমার আম্মু বলে, আরও দেখ, ফোন দেখ আর খা, এর শিক্ষা বুঝছিস, আর জীবনে দেখবি। হ্যাঁ, মানে ফোন রে কত ভালোবাসিস, কত ভালোবাসিস যে খাওয়ার সময় ভাত খাইতেছিস না পোকামাকড় খাইতেছিস সেটা দেখিস না, খাওয়ার কাজ খালি ঢুকাইতেছিস আর খাইতেছিস আর গিলতেছিস। একটু মনোযোগী হ, মনোযোগী হ। দেখেন আপনারাই বলেন, ফোন এমন একটা জিনিস যাকে রাইখা কোনো কিছুতেই মনোযোগ দেওয়া যায় না। আমি আমার জীবনে এমন একটা জিনিস চাইছি যে আল্লাহ আমার জীবনে এমন কেউ আসুক যাকে পাওয়ার পর আমি সব ভুলে যাবো, আমার আর কোনো কিছু মনে থাকবে না, আমি সারা জীবন খুশি থাকবো, সুখে থাকবো, শান্তি থাকবো। আসলো, অবশ্যই আসছে। কে আসছে, কে আসছে? আমার ফোন আসছে। ফোনটারে পাইলে আমি আমার দুনিয়া বইরা যায়। আমি আমার আম্মুরে বলি, আম্মু ফোনটা চার্জ শেষ, একটু চার্জটা দিয়ে দাও।
ফোন ছুঁইটা আমার মুখে মারছে আর বলে, জানোয়ার, সারাক্ষণ কাজকর্ম তো করিস না, ফোনটাও চার্জ আমারে দিতে বলিস, তুই কী করবি? তুই যদি সারাক্ষণ বসে বসে খাস তাহলে আমি তোরে কেন খাবো? তোরে না খাওয়ায় তো আমি একটা কাজের লোকরে খাওয়াইলে এই বেলা আমার কাজটা করে দিয়ে যেত, তাহলে আমার কাজের টাকা দেওয়া হইতো না। তুই যে তিন বেলা বসে বসে খাবি, ফোনের চার্জটাও খাস, কারেন্ট বিলটাও খাস, মানে আমি বুঝলাম না আমি কারেন্ট কীভাবে খাই? ফোন চার্জ দিলে তো কারেন্ট যাবে, তার সাথে আমার বলে কারেন্ট খাওয়ার সম্পর্ক আছে। আমি মানুষ নাকি অন্য কিছু রবট যে কারেন্ট খাবো? আমার আম্মু যদি কারেন্ট চলে যায় এত খুশি হয়, মানে তার আনন্দ এমন মনে হয় কি জিপিএ 5 পেলে মানুষ এত আনন্দ পায় না, তিনি যেরকম আনন্দ প্রকাশ করে, এত উৎসাহ, এত আনন্দ, বলে এইবার টেপ মোবাইলটা টেপ, এখন মোবাইলে ভিডিও দেখ, এখন ফেসবুক থেকে আপডেট নে, নে দেখ দেখ, তখন আমাকে এইভাবে খোঁটা দেয়। আমি যদি বলি আম্মু আমার ভালো লাগতেছে না, কেমন যেন লাগতেছে, ভালো লাগবে কেমনে? ফোনে নিশ্চয়ই ফেসবুক কাজ করতেছে না, ফোনে নিশ্চয়ই কোনো প্রবলেম হয়েছে, নিশ্চয়ই দেখবো এখন ওয়াইফাই লাইনে কোনো সমস্যা হয়েছে, তাই তোর ভালো লাগতেছে না, তাই তো, এছাড়া তো আর কিছু না। নাইলে তুই তো জীবনে কথা বলবি না, মানে ভালো কথাও শেয়ার করা যাবে না। মানে আসার পরে আমি একটু হাত পা দিয়ে ফোনটা ধরবো, তখন আমি বলবো, এই তো আমি জানতাম জানোয়ার একটা মেয়ে, কোথাও না পাওয়া গেলে তাকে ফোনের কাছে পাওয়া যাবে। হ্যাঁ একটু ফোনের কাছেই তো থাকি। বলে কি তোদের বয়সী মেয়েরা দেখ কত কিছু কইরা বেড়াইতেছে, কত কিছু কইরা বেড়াইতেছে, তারপর পুরো বিশ্ব জয় করে ফেলতেছে, আর তুই কী করছিস? তুই ঘরের কোনায় বসে বসে ফোনটারে ঘাটতাছস, ঘরের কোনায় বসে তুই ঘরের কোনাটারে খাইতেছস, মনে হয় তুই এটা ঘোন একদম খাটের মধ্যে ধরে গেছস। খাট থেকে নাম একটু বিশ্বটারে দেখ রে জানোয়ার একটা মেয়ে, কেমনটা লাগে বলেন? নিজের মায়ে আমার এইগুলা বলে, আর কি মানে কি বলবো, লজ্জা শরমে আমি কথাই বলতে পারি না। যার যার আমার মতো এরকম দশা, তারা অবশ্যই একটা কমেন্ট করুন আর অবশ্যই একটা লাইক দিন। এত সুন্দর ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য বানাই, আপনাদের ভালোবেসে বানাই, তাইলে আমাকে ভালোবাসার জন্য অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে অবশ্যই হাসি হাসি মজার মজার ভিডিও দেখতে পারবেন। আর আমার সাথেই থাকবেন, আমাকে ভালোবাসবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।